জানুয়ারি মাসের পরে একটা মিটিং করতে দেবো না আমি Bhangr-এ, যেখানে মিটিং করবে মঞ্চ ফঞ্চ ভেঙে গুড়িয়ে দেবো।
উনি ওই ভাষণটাই জানে, ওনার থমনাটাই আছে, ওনার আর কিছু নেই।
একদম ISF এর একটা মিটিং করতে দেবো না ওকে। ওর নওশাদ সিদ্দিকীকে আগে ওর যে জাঙ্গিপাড়া সেখান থেকে জিতে আসতে হবে, তারপর Bhangr-এ মিটিং মিছিল করতে হবে।
ওই থমনাটা লাগিয়ে বলছে ওই ISF দিয়ে স্টেট ভেঙে ফেলবো, ISF দিয়ে মিটিং করতে দেবো না। ISF মিটিং করতে দেবে না কি দেবে সেটা আমরা ভেবে নেবো, ওনাকে ভাবার কোনো ভাবতে হবে না। উনি যে স্টেট ভাঙবে, আমাদের মিটিং করতে দেবে না, সে আমরা বুঝে নেব কোথায় মিটিং করতে হবে, কোথায় আমরা মিটিং করব, সে আমরা দেখে নেবো সেটা।
এই যে কথা উনি বলছেন রফিকুল ওরফে বাপি, এতে কি আপনাদের কোনো ভয়টা লাগছে?
আমাদের ভয় লাগে, আমরা কি আমরা কি খাওয়া পাটি না আমরা কারোর কাছে মেরে খেয়ে রেখেছি তা আমাদেরকে ভয় লাগবে? উনি যেরকম আজকে বারো হাজার টাকার জন্য লোকের কাছে চাটি খেতে হচ্ছে, আমরা কি সেটা ভাবছি আমাদেরকে যে বারো হাজার টাকার জন্য ওনাদেরকে ভয় করছে? ভয় আমরা কাউকে করিনি, ভয় আমরা কাউকে পাইনি, আর ভয় কোনোদিন পাবোও না।
এর আগে দেখেছিলাম আপনারা ওনার বিরুদ্ধে কিছু বলেছিলেন, তিনি কিন্তু ফোন করে ধমকি দিয়েছিল আপনাদের।
ফোন ফোন করে আমার কাছে অশ্লীল ভাষায় গালিগালাজ করেছিল। আমি সেটা আইনি দ্বারস্থ হয়েছি। আমি আইনের দ্বারস্থ হয়ে আমার আইন প্রশাসন পাঁচ টাকার পেনে আমাকে বলেছে তোমাকে ও সাহেস্ত আমরা করে দিব, তোমার ওসব চিন্তা টেনশন করবে না। আমি আমার টেনশন নয়, আমার আমি তো ভাবছিলাম যে ডায়েরি করে দেখব। তা ও আমার বলেছিল যে পাঁচশো লোক লাগিয়ে রেখেছি তোমাদের তোমার তোলার জন্য। সে অবিচ্ বিচ্ছিরি ভাষায় গালগালাজ তো অশ্লীল ভাষা, সেসব বিচ্ছিরি শোনার মতো নেই। কালকের মারটা খেয়ে একটা লোকও বলতে পারেনি যা করে মারছিস কেন রফিকুলকে, ওই সেরকম লোক তো নেই। উনি পাঁচশো হাজার লোকের কথা সবসময় টার্গেট দেয় আমাদের সঙ্গে। আমরা ISF করি, আমাদের পাঁচশো কেন, আমরা আমাদের হাতে অনেক আছে, হাজার হাজার লোক ওর চেয়ে বেশি আছে। আমরা লোকের উনি রফিকুল ইসলাম যেটা মনে করছে যে আমি আজকের লোক দ্বারা ওকে মারবো, আমরা ভাবছি আমরা লোক কাউকে রাখবো না, উনি আমার সামনে এসে একবার দেখাক যে আমি এই সেই রফিকুল। রফিকুল ইসলাম রফিকুল ইসলাম হলো উনি খিস্তি, কি বলেছে, খিস্তি খিস্তি বাবা ইব্রাহিম সিদ্দিকী বলছে। ইব্রাহিম সিদ্দিকী এনাদের মতো কি ছেঁড়া নাকি? তো ওনাকে খিস্তি বাবা বলছে শওকত মোল্লা। শওকত মোল্লা যেখানে বলতে হয় সেখানে বলছে না কেন? খিস্তি বাবা এই তো রফিকুল ইসলাম খিস্তি বাবা একটা ঘুরছে, ওনাকে ফোন করলে সবাই একই কথা জিজ্ঞাসা করবে যে আপনি কে বলছেন, খিস্তি বাবা বলছেন?
তিনি বারংবার বলছেন যে আমি এলাকার প্রভাবশালী নেতা, জনপ্রিয় নেতা। কালকে দেখলাম যে তিনি কাঁদছেন সাধারণ মানুষের হাতে মার খেয়ে, এবং এবং নাকি সূত্র মারফত খবর পেলাম তিনি নাকি মানে পলাতক এলাকা ছাড়া। কি বলেন?
হবে, অন্যায় করেছে সেটা মেরেছে ওনাকে, মারধর করার পরে ফের সুস্থ হয়েছে, তো ওষুধপালা খেয়ে খেয়ে ওষুধ খেয়ে আর ফের উঠেই আবার বলছে যে আমি আমি স্টেট ভাঙবো, আমি একটা মিটিং করতে দেবো না আইএসএফকে, ওটা বলতে হয় বলছে। যদি সেরকম করার হতো আমরা আমার আমরা ওসব কথায় কান দেইনি। ও কি ওর সাথে আমাদের লড়াই? শুধু ওটা উনি একটা ভাবছে যে আমি যত ছোট গাল খিস্তি করে কুচ্ছিরি ভাষায় বলে আমি যত ওর উপরে উঠতে পারি, সেই জন্য উনি ভাষাগুলো ইউজ করছে মুখ দিয়ে। শওকত মোল্লা উনি পুলিশি ড্রেস পরে গুম করে দিতে পারেন, ঠিক আছে। পুলিশ প্রশাসন কিভাবে কার কাজ করতে চায়, আগে ব্যাঙ্গালোরের পুলিশ ছিল, এখন কলকাতার পুলিশ আমাদের দেখি কতটা সাপোর্ট দিতে পারে আর কত কতটা উপকার করতে পারে। শওকত মোল্লার কথা শুনে কি আমাদের আইএসএফের কথা শুনে, সেটা আমরা সেই ছাব্বিশের আগে বুঝে নেব।
পুলিশ ইতিমধ্যেই কলকাতা পুলিশ কি আপনাদের কথা শোনে?
অবশ্যই শোনে, কলকাতা পুলিশ আমাদের সায় দেয়, কলকাতা পুলিশ আমাদের জানায় সব প্রত্যেক কথাটাই। দিদি দিদিরা কি দাদারা এইভাবে থাকবেন, এইভাবে চলবেন, আমাদের সব আমাদের অ্যাটেন্ড করছে কলকাতার পুলিশ।
তো যদি পুলিশ রাত্রে আপনার বাড়ি আসে তাহলে কি তোহা হুজুরের কথাটাকে মান্যতা দেবেন যে আপনি প্রশাসনের অফিসে ফোন করবেন থানাতে?
অবশ্যই করব, অবশ্যই করব, কেন করব না? বড়বাবুর কাছে ফোন করব যে আপনি পুলিশ পাঠিয়েছেন, অবশ্যই জিজ্ঞেস করবো। আমাদের তোহা হুজুর যদি বলতে পারে তাহলে আমাদের বলার আর কি, আমাদের আমরা জিজ্ঞাসা করতে হবে।
আপনি আইএসএফ এর কোন কোন পদে হোল্ড করছেন, মানে পঞ্চায়েত মেম্বার না জেলা পরিষদ না পঞ্চায়েত সমিতি?
আমার ভাঙড়ে নেতৃত্ব দিয়ে রেখেছে মহিলা নেতৃত্ব পাপিয়ার, সেই জন্য আমি নেতৃত্ব দিচ্ছি।
এই যে তোহা হুজুর যে কথাটা বলছেন যে Bhangr এবং ক্যানিং এ শওকত মোল্লার সাধারণ মানুষ পুলিশের ড্রেস পরে এসে সাধারণ মানুষকে হেনস্থা করতে পারে বা লুকিয়ে রাখতে পারে, গুম করে দিতে পারে, তাহলে আপনারা Bhangr-এর আইএসএফ নেতৃত্ব, আপনাদের কাছে এই খবরটা নেই, তাহলে আপনারা ব্যর্থতা বলে মনে করবেন নাকি এটা?
অবশ্যই করব, ব্যর্থতা কেন করব না? যখন গুন্ডা ফিট করবে তাহলে গুন্ডার ব্যবস্থা আমাদেরও নিতে হবে, আমরাও সেরকম সজাগ থাকবো।
আপনাদের কাছে এই খবরটা আছে কি?
আমার কাছে এর খবরটা।